আলাইকুম janiya village blog আনো বেগুনের স্বাগতম। অঙ্গা বিকালবেলা যাবা কজ যে হিতি কিনি আটবো, তো হিতির লই আটবেলায় বারসি আব্বু আছে আর লগে হিতিরে ঘরের তুন কোলে লই আইছি, হিতি আড়ি আড়ি আইতো না, হিতি হিতির বাপেরে তো আইতো তো বেলাই আইছে। আগে সান্ডা ঘরের সামনে আব্বু আইছে আর লগে। ঘরে বই থাকতে থাকতে আর ভালো লাগে না, হিলে বলি কিনি বা বিকালের দিকে হাঁটি, ভালো লাগে, মন তুল ভালো লাগে। আমরা বাড়িতে কোনো মানুষ নাই, আমরা শুধু পাঁচজন থাকি, পাঁচজন না ছয়জন এরকম। আর সবাই কেউ ঢাকা থাকে, কেউ ফেনী থাকে।
ও না দাদার ইয়া আচ্ছা আচ্ছা
ও হাঁটো, ওই যে আরেকটু আরেকটু ওখানে, ওই যে ওখানে যাও।
না আইতে করলে করলে যাবো।
হিতি হারাম, হিতি একে আইটো ন, আড়া হারে কিন্তু আইটো ন, হিতি হিতিরে কোলো লন লাগবো।
আচ্ছা তাহলে আমরা চলে যাই। জয় ইয়ে
যাব দাঁড়ায় রয়েছে, হিতির অঙ্গা নামাইছে, একে ঘরের তুমি কোলে করি আইছে। ও দেখছ বাবা কই? বাবা তো নাই, ওই যে দাদা ইয়ের বাইয়া ইয়ের। হ্যাঁ কাকারে আস আবার আসাস তো ভাইয়ার কাকা আইছে ফেনির তুন, হেতরা প্রত্যেক শুক্রবারে আইয়ে।
না হেমুদিনে আইছো
ওয়ালাইকুম সালাম। এতটা কমে গেছে।
কবরস্থানে গিয়ে এনে গেছো না হেমুতু না আইছো?
না এনে গেছি।
আইসো কত
এনে জায়গার কি হক আছে না দুনিয়া
সময় হয় না, এখানে খালি গাছের লাইন সাফ করে দিয়ে গেলে মানসিক কে তোরা দেব।
আইসো কত আইসো কত আইসো কতক্ষণ
আসি আসামে কি আজান দিছে যে আপনি আফার
বাদ খাইছো কেন? ও
একটা আফা আছে তো
আসলে
শাশি আম্মা আইছে নাকি?
না
খাওয়া দাওয়া করতে আছে তাই
হ্যাঁ হয় মিলা দেখে হরাইলা।
হ্যাঁ চলে তো
এ যাবা রে
হিতি হিতির বাপেরে তোর বাপেরে তো বেলাই আইছে,
তোমা কনে গেছে? এটি কনে গেছে?
আচ্ছা গাছ খাই আরে গাছ অ্যালার্জি করতে দিকে
বাপ অমিয়া গেছে ব্যাকে রঙ্গা।
কি কিনি গিয়ে অন
ছোট হলা বেশিরভাগ অ্যালার্জি, ছোট হলা বেশিরভাগ অ্যালার্জি।
হ্যাঁ ওষুধ খাবাইছি জানি অনেক জানে ভালো মতো চিকিৎসা খাবাইছি।
এ মানে একটু ডাক্তার কাছে লই যাই, অ্যালার্জি ওষুধ।
ডাক্তার কাছে নিয়েছিলেন ওষুধ দিছে, ওষুধ দিছে আগে আরো গেছিলি
না আগে তো বেশি আছিল।
আগে আরো বেশি আছে।
মাথা দিতে যে চাইছি তো একের গা
গেছিলি।
হ্যাঁ
গেছে।
এখন কি আরো খাবার লাগবো?
এটা না পুরোপুরি না গেলে আবার আর
খাবন লাগবো, খাবন লাগবো।
হ্যাঁ,
না গেলে আর কোর্স খাবার এই লসি লেগে নেই, মশা অনেক খাইলে কাম পাইব কি।
দুই ডোজ খাবো না নাকি?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিত না, নর্মাল ওষুধ দিব। এবার অ্যান্টিবায়োটিক এক ডোজ দিছে না, এবার নর্মাল দিব, নর্মাল সিরাপ দিব আর কি।
মাথায়।
হ্যাঁ।
দাদা লগে যাইবা? আরে কিনি ক, আব্বু যদি বিদে যাই গই সময় কেন থাকবি? দিদি বাপের লাইছিল, বাবা দা বঙ্গা বাজ যাইয়ের গই, বাপ গেছে বন্ধুর গো হিয়েনে, হিতি হিয়েনে যাইব। অঙ্গা দিকে হিতি বাপ যদি বিদে যাই গই সময় কেন থাকবো? হ্যাঁ, সে সময় কেন থাকবি? অঙ্গা এসে ছোট দাদুর গো গাটকুলে হেতের গো গাড়ি এনিতে প্রচন্ড বাতাস, যাবারেও আনছি, কোলে করি আনছি, কোলে তো নাই তো না। অনেক সুন্দর বাতাস। হেতের বাগানিতে হেগেস্তানেরা দেখছেন প্রচুর এ আছে, ফল ফলাদির গাছ আছে, কিছু গাছ মারা গেছে। এনা আয় অঙ্কা হেতে।